মনে আছে? পরীক্ষাটির নাম কি ছিল? পদার্থ। পদার্থের কোন পরীক্ষা করেছিলাম আমরা? পদার্থ জায়গা দখল করে, আয়তন। পদার্থের কি? আয়তন। অর্থাৎ আমরা পানি দিয়ে, গ্লাস দিয়ে কি করছি, পাথর দিয়ে একটা পরীক্ষা করছি। তো তোমরা একজন গতকাল বসা তোমরা, আচ্ছা তোমরা একজন বলতো পদার্থ কি? গতকালকে বলেছি আমরা পদার্থ কি, কে বলতে পারবে? গতকালকে বলেছি আমি। তাই দাঁড়াও, তাই দাঁড়াও, বলো পদার্থ কি?
আয়াত
পদার্থ কি বলো, তাই বলো।
আয়াত
আয়তন।
আয়তন।
তুমি বলো পদার্থ কি?
আয়ত, ওজন, আকৃতি।
যার আয়তন, ওজন, আকার, আকৃতি ইত্যাদি আছে।
ইত্যাদি আছে।
তো আমি কালকে একটা পরীক্ষা করে দিয়েছি না?
যে।
আজকে আমরা আরেকটা পরীক্ষা করব। আরেকটা কি করব? পরীক্ষা করব। এ বায়ু একটি পদার্থ। বায়ু, তোমরা বায়ু কি এটা বলতে পারবে? বায়ু কি এটা বলতে পারবে? বায়ু বাতাস। বায়ু মানে কি? বাতাস। বাতাস কি? বাতাস দেখা যায়? বায়ু কি একটা পদার্থ?
যে।
আচ্ছা, যে না কে কে তারা হাত তোলা। বায়ু পদার্থ নয়, এটার পক্ষে যারা তারা হাত তোলা। আচ্ছা, বায়ু পদার্থ, এটার পক্ষে যারা তারা হাত তোলা। আচ্ছা, তাহলে বায়ু পদার্থ কিভাবে বুঝলে তোমরা, সেটা আমরা একটা এখন পরীক্ষার মাধ্যমে দেখাবো। আমার হাতে কয়টা বেলুন আছে? দুইটা বেলুন আছে। এই বেলুনের পাশাপাশি আমার হাতে আছে একটা কি? একটা কাঠি, বা এটার বলে শালাকা। এটা কি কি বলে? শালাকা। শুন শুন, একটা শালাকা আছে, কেমন? এ আমার টেবিলে তো সুইয়া নিয়ে আসো, একটা সুইচ আছে। তাহলে এটা দিয়ে আমরা এখন একটা বায়ুতে, এখানে কি আছে? বাতাস আছে। বাতাস মূলত দেখা যায় না, বাতাস আমরা অনুভব করি। কিভাবে অনুভব করি? আমাদের উপরে ফ্যান চলতেছে না? এই যে ফ্যান আছে না, এখন আমি বন্ধ রাখছি। এই ফ্যান যখন ঘুরে এই বাতাসটা আমাদের গায়ে লাগে, এই বাতাসটা আমাদের গায়ে লাগে, বাতাসটা গায়ে লাগে, তখন আমরা অনুভব করি। এছাড়া গাছপালা যখন নড়ে তখন আমরা অনুভব করি বাতাস আছে। তো এই বাতাস যে জায়গা দখল করে, এই বাতাস কি করে জায়গা দখল করে, সেটা আমরা একটা পরীক্ষার মাধ্যমে এখন দেখব। এখন দেখো আমি এখানে একটা কি করলাম, দাঁড়ি পাল্লা বানালাম। একটা কি করলাম? দাঁড়ি পাল্লা বানালাম। এটা দুই দিকে, এটা দুই দিকে সমান, এটা দুই দিকে কি সমান। এই যে দেখো আমি এখন এটারে সুই দিয়ে বাঁধতেছি।
সবাই লক্ষ্য করো, এখানে আমি কি করতেছি?
হুম।
বেলুন দুইটাকে বাঁধবো।
বাচ্চা।
বেলুনের মধ্যে কি আছে? বাতাস আছে, বাতাস
বাতাস আছে।
আছে।
আছে। কেমন?
জে।
এই একজন এদিকে আসো, আমাকে সহযোগিতা করো। এই যে এটা নাও, রাখো, তোমার হাতে রাখো, তোমার হাতে রাখো। ঠিক আছে, আমরা এক পাশে একটা বেলুন বাঁধলাম, আর এক পাশে একটা বেলুন বাঁধবো। কেমন?
জে।
আর এক পাশে একটা বেলুন বাঁধবো। বেলুনের মধ্যে কি আছে?
আছে।
বায়ু আছে, বাতাস আছে। এই বাতাসটা একটা কি পদার্থ?
এ পদার্থ।
এই বাতাসটা একটা কি পদার্থ? এই পদার্থ যে জায়গা দখল করে, ওজন আছে। এই পদার্থটা কি ওজন আছে?
ওজন আছে।
আমরা সেটা দাঁড়ি পাল্লা, কোনো কিছু মাপে কি দিয়া?
দাঁড়িয়ে।
দাঁড়ি পাল্লা দিয়া। কোনো কিছু মাপে কি দিয়া?
দাঁড়িয়ে।
দাঁড়ি পাল্লা দিয়া। আমরা এখন সেটা কি করব? পরীক্ষা করব।
করব।
দুই দিকে সমান করে। ওজন মাপার যন্ত্রের নাম কি? দাঁড়ি পাল্লা। এই যে মনে করেন এটা একটা দাঁড়ি পাল্লা, ঠিক আছে?
জে।
এখন এই যে দুই দিকে কি আছে? ছবি তুলে নিব, ছবি তুলে দে।
দুইটা বেলুন আছে।
তাহলে এটা কি আছে? দুই পাশে দুইটা বেলুন, অনেকটা সমান, অনেকটা কি সমান। সবাই দেখো, দেখা যায়?
জে।
হ্যাঁ। তাহলে এখন আমরা আমার হাতে একটা কি আছে? সুই আছে। এখন দুইটা বেলুন কি হয়েছে? সমান হয়ে গেছে, সমান না? তাহলে আমরা এই সুই দিয়া এই একটা লাল বেলুনটাকে আমরা ছিদ্র করব। লাল বেলুনটাকে কি করব? ছিদ্র করব। তাহলে আমরা দেখব এটা কেন হয়েছে। সবাই একটু একজন আসো, তুমি আসো, তাই আসো, তাড়াতাড়ি আসো। তুমি এই বেলুনটা ধরো, বা দুলতেছে তো বাতাসে। এখানে বেলুন ধরো। এই যে আমি এটা কি করতেছি? ছিদ্র করতেছি। এবার দেখো, এবার দেখো কি দাঁড়িপাল্লাটা কোন দিকে ঝুঁকে গেছে?
নিচের দিকে।
হ্যাঁ, কোন দিকে? যেদিকে বেলুন আছে ওদিকে ঝুঁকে গেছে।
আছে।
তাহলে এটা কেন ঝুঁকে গেছে? এটা কেন ঝুঁকে গেছে? কারণ এদিকে ওজন আর এদিকে ওজন নাই, এদিকে বাতাস আছে, এদিকে বাতাস নাই। বেলুনটা ফুটে গেছে, বেলুনটা ফুটে গেছে বা ফেটে গেছে, এই কারণে। তাহলে এটা থেকে আমরা বুঝতে পারি কি বলো? বায়ুর ওজন আছে। তাহলে এটা থেকে আমরা কি বুঝতে পারি? বায়ুর ওজন আছে। তাহলে বায়ু কি একটা কি পদার্থ। বায়ু একটা পদার্থ। তাহলে তোমরা এখন এই যে পরীক্ষা করলাম, পরীক্ষা থেকে আমরা কি ফলাফল পেলাম, এটা সবাই খাতায় লেখাও, এটা সবাই খাতায় লেখো। অর্থাৎ বায়ু যে এই যে বাতাসটা কেন এদিকে চলে গেল, এটা থেকে আমরা কি পেলাম, খাতা নাও সবাই, ঠিক আছে? খাতা আমি কি করাবো বলেন না।